এই ময়দা দিয়ে বানিয়ে দেবো আপনাদের, এক কেজি, দুই কেজি, তিন কেজি। আমি বানিয়ে দিতে না পারলে ব্যবসা আমি জীবনেও করবো না।
বাংলাদেশের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে আলু পছন্দ করে এবং এই আলু দিয়ে তৈরি হয় কিন্তু সিঙ্গারা। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা সিঙ্গারা, বাট আজকে আমি খেতে আসছি বাংলাদেশের সব থেকে বৃহত্তম সিঙ্গারা, যেটা কিনা দুই কেজি ওজন এবং যেটা কিনা এক কেজি ওজন। আমার অলরেডি হাত মনে হয় ব্যথা হয়ে যাইতেছে, because দুই আর এক তিন কেজি সিঙ্গারা নিয়ে দাঁড়া আছি আমি Chuadanga র চারুলিয়া গ্রামে, এবং এইখানে একজন ব্যক্তি বানাইতেছে হচ্ছে এরকম দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি ওজনের সিঙ্গারা। আপনারা তো অনেক দিন ধরে আমাকে চিনতেছেন, জানতেছেন এবং অনেক দিন ধরে আমার ভিডিও দেখতেছেন, মানে আমার একটা ফ্যামিলি বলা যায় আপনারা। বাই the way, finally কিন্তু নাদিম ভাই, আপনাদের নাদিম ভাই একটা ব্র্যান্ড ওপেন করছে যেটার নাম হচ্ছে স্টেলার আর্ট। অ্যান্ড ফাইনালি আমি একটা ছোট্ট বিজনেসে ঢুকে পড়লাম। সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ নতুন বিজনেস এবং আপনাদের দোয়া প্রচুর প্রয়োজন এবং আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন যার কারণে আমি এখন এইখানে দাঁড়ায় আছি। সো বেশি বেশি দোয়া করতে হবে এবং বেশি বেশি আমার কাছে থেকে প্রোডাক্ট নিতে হবে, কারণ আমি অনেক প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাল্লাহ। সো বেশি কথা না, ভিডিওটা শেষ করতেছি। পেজটা ফলো করেন এবং পেজেই সব আপডেট দেওয়া হবে যে কি কি টাইপের প্রোডাক্ট এখানে পাবেন আপনারা। হ্যাঁ আসেন আসেন আসেন, সিঙ্গারা নিয়ে যান, সিঙ্গারা নিয়ে যান, কেজি তিনশো, কেজি তিনশো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মনে করে আপনি এরকম বড় সিঙ্গারা বানাইলেন?
একটা কিরকম একটা মাথায় একটা ক্যাশ করলি,
আর যে আমি একটা বড় সিঙ্গারা বানাই, তাই না? আচ্ছা আমি একটা জিনিস বলি, বাংলাদেশে কিন্তু এর আগে এত বড় সিঙ্গারা আমি কোনোদিন দেখি নাই, এটা আপনি প্রথম।
হ্যাঁ, কোনো জায়গায় বানাইনি, আমি বানিয়েছি।
এই যে যে সিঙ্গারা, এটার দামটা একটু বলি, এক কেজির দাম হচ্ছে তিনশো টাকা, দুই কেজির দাম হচ্ছে ছয়শো টাকা। তো ফাইনালি বাংলাদেশের সব থেকে বৃহত্তম সিঙ্গারা ভাজতে যাচ্ছি আমি আর জসিম আঙ্কেল, তাই তো? আঙ্কেল চাচা যা বলেন বলেন, দেন বিসমিল্লাহ। এখানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, এক কেজি দুই কেজি কোনো ম্যাটার করে না, এখানে ম্যাটার করে হচ্ছে জসিম ভাইয়ের ভাইরাল সিঙ্গারা। ওই যে দেখেন এখানে একটা প্যানা আছে, এই যে হ্যাঁ, এই যে জসিমের সিঙ্গারার দোকান, তার উপর আবার ভাইরাল রাখা। যদি প্যানাটা একটু বড় দিতে হবে, কদিন পরে এখানে বড় প্যানা দিয়ে দিবে, কদিন পরে এখানে দোকান দুই তলা হয়ে যাবে আমার যা মনে হইতেছে। সবাই কিন্তু ভালো বলছে, আমরা খাওয়ার পরে দেখি আমাদের মতামত কি দাঁড়ায়। ফাইনালি সবকিছু দেখানোর পরে কিন্তু আমার সামনে এখন সেই সিঙ্গারা, এবং এখন আমরা এই সিঙ্গারা খাওয়া দাওয়া করবো। এবং এটা সাইজ দেখে আমি কিন্তু আসলে নিজেই ভয় পাইতেছি এবং চিন্তা করতেছি এটা একটা জাম্বু সিঙ্গারা, যেমন আমি জাম্বু তেমন সিঙ্গারাটাও জাম্বু, জাম্বু এই হচ্ছে মূল ব্যাপার। আচ্ছা চলেন খাওয়াটা শুরু করি। বাংলাদেশের সব থেকে বৃহত্তম সিঙ্গারা ভাঙতেছি কিন্তু, হম এই এক্সপিরিয়েন্স পুরো অন্যরকম। গরম তো আছেই, তার উপরে আবার অনেক বেশি এক্সাইটেড। আচ্ছা ভাইয়ে ফেলছি কিন্তু সিঙ্গারা, এবং সিঙ্গারার ভিতরে কিন্তু কি কি দেখা যাচ্ছে, আলু তো দেখা যাচ্ছেই, ভিতরে গোশ আছে মানে গরুর গোশ, তারপর হচ্ছে অনেক রকমের মশলা আছে। সো বেশি কথা না ভাই, আসেন আসেন, পাশে আসেন, পাশে আসেন, পাশে আসেন, পাশে আসেন, চলেন আমরা খাওয়াটা শুরু করি। ভাই বসেন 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 বসেন, একা একা খাবো কেন? আচ্ছা ভাই সিঙ্গারা নেন, ভাঙ্গে নেন, আমি তো অলরেডি ভাঙছি। আসেন খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই প্লিজ। হুম মজা আছে।
টেস্ট আছে ভাই।
মূল ব্যাপার এটাই, আমরা রেগুলার যে সিঙ্গারা খাই না, যে পাঁচ টাকা দশ টাকা করে, তার থেকে একটু ব্যতিক্রম টেস্ট। কারণ হচ্ছে উনি অনেক মশলা ইউজ করছে, যে মশলার নাম সে বলে নাই। এর কারণ হইতেছে এই মশলার নাম যদি বলা হয় তাহলে তো মানুষজন কপি করা শুরু করবে। ইভেন এখানে কপি করতেছে, আমরা কিন্তু আসার সময় দেখছি, আমাদের ডাকতেছিল যে ভাই আসেন। এই হচ্ছে আলু দেখতেছি, আমি একটু আলু সহ নিয়ে খাই। এই দেখেন, যে দেখছেন সিঙ্গারার আলু। ভাই বাঙালি যে কি পরিমাণে আলু খাইতে পারে সেটা বলার বাইরে, এটা আমাদের দেখে শিখবে অন্য দেশের মানুষজন।
হুম, ভিতরে বাদাম দেওয়া, গোশ দেওয়া, গরুর গোশ, ডিম আছে হাফ হাফ করে। ডিমটা মানে ভাঙতে ভাঙতে পেয়ে যাবো আর কি। ডিমটা কই? ওই যে ওই যে ওই যে সিদ্ধ ডিম। বাট I think ডিমটা ওইভাবে না দিয়ে কেটে কেটে দিলে বেশি ভালো হতো, because তাহলে সবাই পাইতো। ডিমটা দিছে হচ্ছে এমনি, ওইভাবে না দিয়ে কেটে কেটে দিলে সবাই পেতো আর কি।
এই যে জি হ্যাঁ,
গরুর গোশ অনেক মশলাদার করে তারা আসলে রান্না করছে। এখানে হচ্ছে বনলেস বিফ, হাড় দিলে কিন্তু আসলে খাইতে অসুবিধা হইতো, যার কারণে তারা বনলেস দিছে এবং খেতে কিন্তু বেশ মজা। হুম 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 ভাই, এই দেখো, আসো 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 আসো, তোমরা তোমাদের মতো করে ভেঙে নাও, তোমাদের মতো করে। হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, এই পড়ে গেল। হুম হুম, নাও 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 নাও, তুমি নাও, তোমার ভেঙে নাও, ভেঙে নাও। ওটা কি নিলে? এই যে আলু নাও, এই যে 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 এই নাও, ঠিক আছে, ওকে। আচ্ছা, আমি তো আমার মতো করে কথাবার্তা বললাম, কি মনে হয় ভাই এটা কেমন লাগতেছে আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সিঙ্গারাটা তুলনামূলক অনেক স্বাদ আছে, অনেক স্বাদ আছে ভাই।
হ্যাঁ, আসলে মূল ব্যাপার হচ্ছে তার মশলা, যে সে যে গুঁড়া মশলাগুলো দিতেছে এটা হচ্ছে মূল ব্যাপার।
জি জি
এবং পাশাপাশি একটা ব্যাপার আছে, ব্যাপার হতেছে উনি যে গরুর গোস্ত রান্না করছেন এটা অনেক মশলাদার করে রান্না করছে, যার কারণে ওটা মুখের মধ্যে যাওয়ার পরে একটু খাইতে ভালো লাগতেছে।
জি, স্বাদটা আরো সুন্দর ভালো লাগতেছে।
সিরিয়াসলি আসলে ভালো লাগছে। কিন্তু শুধুমাত্র ডিমের ব্যাপারটা ভালো লাগে নাই, ডিমটা হচ্ছে নিচে চলে গেছে।
ডিমটা নিচে চলে গেছে উপরে।
ডিমটা যদি কুচি কুচি করেও দিত তাহলে সবার ভাগ্যে একটু হলেও পড়তো, এটা হচ্ছে মূল ব্যাপার।
হ্যাঁ
আর তার যে আলুর ম্যারিনেশন, মানে এই যে যে আলুটা সে মেক করছে এর ম্যারিনেশনটা অনেক ভালো, যার কারণে খেতে ভালো লাগতেছে। ওভারঅল সিঙ্গারাটা বেস্ট। এবং হ্যাঁ, সে যে ময়দা ইউজ করতেছে না, এটাও ভালো, একদম ঝুরা ঝুরা হয়ে যেতেছে। এই যে এটা কিন্তু আটা আটা না, হ্যাঁ মানে জাস্ট ব্যাপারটা হইতেছে আমি খাইতেছি, এই খামিরটা কিন্তু একদম ঝুরা ঝুরা হয়ে যেতেছে, এই জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ, জি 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 জি, আটা আটা।
সো ঠিক আছে, আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখার পরে এখানে সবাই খেতে আসবে। ভাই লোকেশনটা আরেকবার একটু বলেন, আমি খালি ঘুরাই যেতেছি। এটা কি মানে Chuadanga
এটা Chuadanga জেলা চারুলিয়া গ্রামে
চারুলিয়া গ্রামে এবং শেখপাড়া জামে মসজিদের একদম অপোজিটে।
জামে মসজিদের।
এবং ওই হচ্ছে জসিম ভাই, জসিম ভাই তো সবাই দেখছেন। সো এখানে আসলে আপনারা এক কেজি, দুই কেজি, তিন কেজি ওজনের মানে এরকম সিঙ্গারা খাইতে পারবেন এবং তার দাম হচ্ছে তিনশো, ছয়শো, নয়শো। এবং সে খাসিরও বানায়, খাসিরটার দাম মনে হয় চারশো করে, চারশো, আটশো, বারোশো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কারো কোনো মতামত যদি জানাতে কমেন্ট করবেন, এবং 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 আপনারা সবাই জসিম ভাইয়ের কাছে আসবেন এবং সে অলরেডি কিন্তু সিঙ্গারা বানাইতেছে, because তার কাছে অনেক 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 অর্ডার আসতেছে। জসিম ভাই একটা আল্লাহ হাফেজ দিয়ে দেন এবং আপনার মানে সবাই একটা দাওয়াত দিয়ে দেন যে সবাই আসবে, এরকম দাওয়াত দিয়ে দেন।
ভালো করে তুলিস, ফাটে না এক কেজি।
সবাই আসবেন, আপনাদের দাওয়াত থাকলেও আমার এই সিঙ্গাড়া খাইতে।
আচ্ছা
আস্তে আমাকে।
হ্যাঁ।
ঠিক আছে, দেন, ঠিক আছে, ওকে ফাইন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই একটু আল্লাহ হাফেজ দিয়ে দেন ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে, টাটা।